নমস্কার, আমি Soma Dey, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে একদম শীতের সময় যে মেথি শাক বেরিয়েছে এখন বাজারে, সেই মেথির শাক দিয়ে ভাজা করে দেখাচ্ছি। চলুন তাহলে মেথির শাক ভাজা রেসিপিটা আপনাদের দেখিয়ে দিই। এখানে একদম কচি নরম মেথি শাক নিয়েছি। নিয়ে এই মেথির শাকের মাথাগুলো দেখুন, একদম নরম ডগাগুলো কেটে নিচ্ছি। একদম মাথার যে কচি অংশটা কেটে নিয়ে পেছনের অংশটা ফেলে দিচ্ছি। এইভাবে সম্পূর্ণ মেথি শাকটা বেছে নিচ্ছি। প্রথমে সবটা মেথি শাক বাছা হয়ে গেছে। এবার আমি মেথি শাকটাকে কুচিয়ে নিয়েছি, সম্পূর্ণ মেথি শাকটা। এবার আমি এটাকে খুব পরিষ্কার করে দুবার তিনবার করে জল দিয়ে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে করে জলটা ঝরাতে দিয়েছি। কড়াইতে তেল গরম করে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটা খুব ভালো মতন ভেজে নিয়ে এর মধ্যে কিছু কুচানো রসুন দিয়ে দিলাম। কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুনটা বেশ ভালো মতন ভাজা হয়ে গেলে খুব সুন্দর যখন রসুন থেকে গন্ধ বেরোবে তখন এর মধ্যে ধোয়া মেথি শাকগুলো দিয়ে দিলাম। ধোয়া এবং কুচানো ছিল মেথি শাকগুলো, সেগুলো দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু কুচানো পেঁয়াজও দিতে পারেন ফোড়নে। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ দিলাম। মেথি শাক কিন্তু খুব সুস্বাদু হয় এবং ভীষণ উপকারী। একটা সিজনে মেথি শাক পাওয়া যায়, এই শীতের টাইমেই মেথি শাকটা বাজারে খুব ওঠে। মেথি শাকটা এইভাবে ভাজবেন বাড়িতে।
যারা রসুন খাবেন না তারা শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। দারুণ গন্ধ বেরোচ্ছে মেথি শাকের।
এবার এর মধ্যে কিছু কুচানো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। টমেটো যদি পছন্দ করেন তাহলে এর মধ্যে টমেটো দিয়ে ভাজবেন, খুব ভালো লাগবে মেথি শাকটা খেতে। একটু ঢাকা দিয়ে মেথি শাকটাকে নরম করে নিলাম। মেথি শাক দিয়ে অনেকটা জল বেরিয়ে গিয়েছে। আরেকবার একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে মেথি শাকের জলটা খুব ভালো মতো শুকিয়ে যায়। মেথি শাকটা খুব ভালোভাবে নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মেথি শাকের যে জলটা সেটা শুকিয়ে নিচ্ছি। এই শাক ভাজাটায় আমি হলুদ দিইনি, কারণ মেথি শাকের একটা দারুণ সুন্দর সবুজ রং, সেটা যাতে কেটে না যায় সেজন্য আমি কিন্তু এটা হলুদ দিইনি। আপনারা চাইলে অল্প একটু হলুদ দিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে শাকটা খুব সুন্দরভাবে নরম করে নিয়েছি। আর শাকের জলটাও সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। শাক ভাজাটা আমার একদম রেডি হয়ে গেছে, মেথির শাক ভাজাটা।
এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি।
এইভাবে আপনারা বাড়িতে মেথির শাক ভাজবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই সুস্বাদু একটা রেসিপি আর খুব কম সময় হয়ে যায়।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।